রূপকথার গল্প ছোট্ট মেঘ। ছোট্ট মেঘ আকাশ ভেসে বেড়ায়, এখনো তার বয়স হয়নি, সবে তো কটা দিন হলো। সে জানে না কোথা থেকে এখানে এলো, সে জানে না কোথায় যেতে হবে। সবে তো কটা দিন হলো। এরই মধ্যে সে দেখে চিনতে পেরেছে তার দাদা দিদিদের। তারাও তো তার মতো আকাশে ভেসে বেড়ায়। একদিন ওই রকম এক বড় মেঘ এলো কাছে, শরীরটা ভারী ভারী। জল ভরা মেঘ বলল, তুমি আমার ছোট বোন, আমি তোমার বড় ভাই। এখন থেকে আকাশের পাড়ায় তুমি ঘুরে বেড়াবে, তোমাকে কেউ কিচ্ছু বলবে না। ছোট্ট মেঘ বলল, তোমার শরীরটা ভারী ভারী কেন? বড় মেঘ বলল, আমার শরীর জুড়ে জলকণা। তুমি যখন বড় হবে আমার মতো, তোমার শরীরও জলকণায় ভরে যাবে। আমার মতো তখন তুমি দেশে দেশে ঘুরে বেড়াবে। এবার ছোট্ট মেঘ বলল, দেশে দেশে মানে কি? বড় মেঘ বলল, তাও বুঝলে না? এই পৃথিবী জুড়ে কত শহর, গ্রাম, কত দেশ, কত মহাদেশ, কত মানুষ, কত ছেলে, কত মেয়ে, তারা সবাই যেখানে যেখানে থাকে সেটাই তো তাদের দেশ। ছোট্ট মেঘ অবাক হয়ে শোনে বড় মেঘ দাদার গল্প। ছোট্ট মেঘ বলে, তোমার খুব মজা তাই না, যখন দেশে দেশে ঘুরে বেড়াও? বড় মেঘ বলে, মজা তো হবেই, তবে তা কিছুদিনের জন্য। তারপরেই আমরা সবাই ফুরিয়ে যাই, হারিয়ে যাই। সময় যখন হবে বৃষ্টি হয়ে ঝরে পড়ব মাটিতে, তখন মরে যাব ঠিকই। তবে কি জানো, বৃষ্টি হয়ে ঝরে পড়তে ভারী মজা। সে এখন তুমি বুঝবে না, তুমি যে এখনো অনেক ছোট্ট। বড় মেঘ দাদা কথা বলতে বলতে এগিয়ে যায়। ছোট্ট মেঘ এখনো জানে না বৃষ্টি কাকে বলে, ঝড়ে পড়া মানে কি। তবু তার মনে হয় এখনই সবকিছু না জানলেও হবে।
আর একদিনের কথা, সেদিন ওর সামনে উড়ে এলো এক হালকা সোনালি রঙের এক মেঘ। বলল, তুমি আমার বোন, আমি তোমার দিদি। ছোট্ট মেঘ তখন তাকে বলল, দিদি, আমিও খুব খুশি তোমাকে পেয়ে। দিদি, আমাকে বলো বৃষ্টি কি? ঝড়ে পড়া মানে কি? মেঘ দিদি বলল, তুমি আমি যখন বাতাস থেকে বেশি করে জলকণা খেয়ে ফেলি, তখনই আমাদের শরীরে জল ঢুকে যায়। জল ভরা হলেই এক সময় পৃথিবীতে ঝরে পড়ি, তখন তাকে বৃষ্টি বলে, বুঝলি? ছোট্ট মেঘ শোনে মেঘ দিদির কথা। মেঘ দিদি আরো বলে, তোর খুব সুন্দর শরীর, বাতাস থেকে বেশি বেশি জল কখনোই খেয়ে নিবি না, তাহলে বৃষ্টি হয়েও ঝরবি না, অনেক দিন বেঁচে থাকতে পারবি। তাহলে ঝলমল শরীরে আকাশে উড়ে বেড়াবি, তোকে কি সুন্দর লাগবে দেখতে। পৃথিবীর ছেলে মেয়েরা অবাক হয়ে তোকে দেখবে। মেঘ দাদা মেঘ দিদির কথা শুনে ছোট্ট মেঘ বড় হয়ে ওঠে। তবু এখনো সে অনেক কিছু বুঝে উঠতে পারে না। সে খোঁজে তার মাকে, তার বাবাকে, এত খুঁজে বেড়ায় তবু পায় না। মনে দুঃখ হয়, দুঃখ হবেই বা না কেন, বাবা মার আদর এখনো যে তার জোটেনি। ছোট্ট মেঘ এখন আর ছোট নেই, সেও দেখতে দেখতে বড় হয়ে গেছে। একদিন উড়তে উড়তে ভাসতে ভাসতে পৌঁছে গেল এক গরমের দেশে। সে চেয়ে দেখলো তার মেঘ দিদি আর মেঘ বোনেরাও বেশ ভেসে বেড়াচ্ছে। গরম দেশে ভেসে বেড়াতে তাদের খুব ভালো লাগে। ভাসতে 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 ছোট্ট মেঘের চোখ গেল মাটির পৃথিবীতে। দেখলো কত মানুষ আকাশের দিকে তাকিয়ে আছে, তারা নাকি বৃষ্টি চায়, যা মেঘরাই দিতে পারে। এক মেঘ দিদি কাছে এসে বলল, কয়েক ফোঁটা বৃষ্টির জন্য মানুষ প্রার্থনা জানাচ্ছে। ছোট্ট মেঘ বোন, ওসবে কাঁদিস না, বৃষ্টি হয়ে একবার ঝরে পড়লে আর তোকে আমরা পাবো না, তখনই তুই হারিয়ে যাবি, ফুরিয়ে যাবি। ছোট্ট মেঘ কি করবে ভেবে পায় না। গরম দেশে এসে অবধি তার মনটা কেমন ব্যাকুল হয়ে উঠেছে। তার চোখে পড়ছে ফুটি ফাটা মাটি। কত পুকুর দেখেছে সে, এক ফোঁটা জল নেই সেখানে। জল না পেয়ে মাঠের ফসল শুকিয়ে গেছে। মানুষের কান্নাও শুনেছে সে, হা জল, হা জল। এমনকি গানও শুনেছে সে, আল্লাহ মেঘ দে পানি দে। এমনকি চাতক পাখির কান্নাও তার মনকে খুব কষ্ট দিয়েছে। ওদিকে মেঘ দিদির সাবধান বাণীও কানে বাজছে তার, বৃষ্টি হয়ে ঝরিস না, তাহলেই তুই হারিয়ে যাবি, ফুরিয়ে যাবি। এবার ছোট্ট মেঘের মনে হলো সে সত্যিই হারিয়ে যাবে, ফুরিয়ে যাবে। যদি কোনো ভালো কাজে সে আসে তবে এই জীবন তার সার্থক হবে। ছোট্ট মেঘের মনে হলো আমার কাছে যতটুকু জল আছে তা দিয়েই সেবা করব আমি। এ কথা ভাবা মাত্রই ছোট্ট মেঘ তার ছোট্ট জল ভরা শরীর নিয়ে নিচের দিকে নামতে শুরু করলো। নামছে তো নামছেই, এক সময় সেও বৃষ্টি হয়ে ঝরে পড়ল মানুষের কাছে। আজ সে অনুভব করলো সত্যিই কি মজা। চেয়ে দেখলো ওকে বৃষ্টি হয়ে ঝরে পড়তে দেখে পৃথিবীর কচি কাঁচার দল কেমন আনন্দে নেচে উঠেছে। সকলের মুখে হাসি খুশি। ওদের সঙ্গে হাতে হাত মিলিয়ে বড়রাও কেমন লাফালাফি করছে, যা সে এর আগে কোনোদিন দেখেনি। সমাপ্ত। বন্ধুরা, গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।